sheikh hasina র হুমকিটার আমি যদি শুরুর থেকে বলি, এরে যে মানে পিনাকিদার ভাষায় কাঁঠাল রানীর যে অভিনয়, এই ওরে অস্কার সহ যতই আন্তর্জাতিক ওই পুরস্কার আছে ওরে সব দেওয়া উচিত।
হুম।
আপনি শুরুটা দেখেন, শুরুটাতে সে বলছে যে ছাত্রলীগের যেই ছেলে, আমি শুরু থেকে শুনলাম, সে বলছে যে আ আপা আমা আমি হচ্ছে এই, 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 তার পরিচয় দিল পুরা।
দেয় তার কিন্তু হাত পড়ে।
জি আপা, জি আপা, জি জি গোপাল।
কাজে হাত দিলে এটা ভালো হবে না। ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসির নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমার পাঠাও।
আপা
আপনাকে শীত চায় না।
ঠিক আছে আপা।
পনেরো বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিছি, আর্মিদের করে দিছি।
জি আপা, জি আপা,
এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া।
জি আপা,
আর এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা।
আপনার সাথে কথা বলবো মনে করছি, কথা বলা হয়নি। মানে দেশে থাকতে সে সুযোগ পায় নাই কথা বলতে, ইন্ডিয়াতে যাওয়ার পরে sheikh hasina র নাম্বার সে পেয়ে গিয়েছে। এটা পুরো জিনিসটা একটা সাজানো নাটক। অতএব তারপরে গিয়ে সে কথা বলছে যখন আপা আমরা এই, এই করা দরকার। আরে সে যদি নিজে থেকে ফোন দিয়ে এই করে থাকে, sheikh hasina তাকে এইভাবে বলবে না এসব পাকনামো বন্ধ করো, এগুলি এখন পাকনামি বলো। মানে তার সাথে তার সম্পর্কটা খুবই ভালো, মৃণাল কান্তির মতো খুব ভালো সম্পর্ক তার সাথে এর এই sheikh hasina. তো যেই কারণেই সে যা মনে চায় তাই বলছে, sheikh hasina ওইটাকে এনজয় করছে, ছাত্রলীগ নেতাও এনজয় করছে। আর সব শেষ যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের না ধরেন একটা বিশাল সমস্যা আছে ভাই, এটা না বললে পারছি না। আমি এই ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের প্রতি সম্মান রেখে বলছি, এই মানুষের ভীষণ সাহস দেখেছি। একটা শ্রেণী আছে যে সুশীল শ্রেণী, এই, এই সুশীল মার্কা আর হচ্ছে মধ্যবিত্ত কিছু একটা ইয়ে আছে, এবং আরেকটা হচ্ছে ওই যে ওই কি বলে, কি যেন একটা বলে যে ওই আমরা পলিটিক্স পছন্দ করি না, কি যেন একটা
I hate politics.
I hate politics, এটা খুব ফ্যাশন করে তারা বলে। এখন এই শ্রেণীগুলো এরা মানে ভয়ের আগে এরা মারা যায়, মানে ভয় দেখানোর আগেই এরা মারা যায়। এদের sheikh hasina এটা বলার পরে ভাই কি, আমি ভাই অন্তত দশ জনের কথা শুনেছি এরকম, এবং খুব গুরুত্বপূর্ণ লোকজন, ভাই কি অবস্থা আসলে, কি ইলিয়াস ভাই বলো তো একটু কি হয়েছে, কি ঘটনা? আরে ভাই কি হয়েছে? কারণ মাহমুদ ভাই, আমি ওনার ওই দিনের এইটা দেখেছি, আমি এখন আমার চোখে ভাসে কুষ্টিয়াতে যে ঘটনা, ওনার শরীরে রক্ত, পুরো শরীর রক্ত। মাহমুদ ভাই মানে একা যেভাবে মানে ভাষণ দিচ্ছে, মানে এইটা হইতে হবে। মানে একজন মানুষের যদি মিনিমাম ন্যূনতম ইমান থাকে, তার এই সাহসটুকু অন্তত মুসলমান হিসেবে তার থাকা উচিত যে ভাই ছাত্ররা বাংলাদেশটা স্বাধীন করে দিয়েছে, এদেশের মানুষ রক্ত দিয়েছে, এখনো এত ভয় পাইতে হবে?
এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, মাহমুদ ভাই দশ তারিখে কুষ্টিয়াতে যাচ্ছেন। কুষ্টিয়া আ দশটা থেকে এগারোটার দিকে ইনি, তিনি কুষ্টিয়া কোর্টে থাকবেন। sheikh hasina র বিরুদ্ধে একটা মামলা করছেন মাহমুদ ভাই। সো আমি এরই মধ্যে চুয়াডাঙ্গা কুষ্টিয়াতে অনেককেই বলেছি, আমাদের অনুষ্ঠান আজকে যারা দেখবেন তাদেরকেও অনুরোধ করা থাকলো যে ওই দিন আপনারা আদালত প্রাঙ্গণে থাকবেন। মাহমুদ ভাইকে, আহ, উনি যদিও আমাকে এটা বলেন নাই, তারপরও আমি আপনাদেরকে বলছি যে ওনাকে সম্মান দেখানোর জন্য আপনারা, আহ, সেখানে থাকবেন, আহ, ওনাকে, আহ, রিসিভ করবেন। তো এখন ধরেন sheikh hasina সেখানে বলল যে আমি এক মাসের মধ্যেই করে দিব, আমার কথা, এ-, একজন আবার আমার এই কথাটা বলছে, খুব বড় এক সাংবাদিক, বলছে ইলিয়াস উনি শুনছে, উনি যে বলছে যে এক মাসের মধ্যে যে চলে আসবে, এবং উনি কিন্তু বলতেছে যে আমি যেটা বলি সেটা আমি করি, এটাতে নাকি সে খুব ভয় পাইছে। তা আমি তারে ঠিক এইভাবেই বলছি, আমি বলছি ভাই sheikh hasina র জীবনে কোনোদিন যেটা বলে সেটা সে করে নাই। সে সেই ছিয়াশিতে নির্বাচনে সে বলছে যে যেই নির্বাচনে যাবে সে হলো জাতীয় বেইমান। তারপরে আবার নির্বাচনে গেল পরের দিন এরশাদের সাথে লং ড্রাইভে যায়। তারপরে মৃণাল কান্তির সাথে কথা দিয়েছে, সেই কথা তিনি রাখেন নাই। ওয়াজেদ মিয়ার সাথে বিয়ে করেছেন, ওয়াজেদ মিয়ার সাথেও তিনি সেই কথা রাখেন নাই। কারণ ওয়াজেদ মিয়া দ্য গার্ডিয়ানে যে বক্তব্য, যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকার যদি আপনি পড়েন তাহলে দেখেন ওয়াজেদ মিয়া তার প্রতি কত পরিমাণে বিরক্ত ছিল। এবং শেষ বছরগুলোতে, বছর না শেষ যুগে একটা, শেষ sheikh hasina মানে ওয়াজেদ মিয়া মারা যাওয়ার আগের একটা যুগ তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না। অতএব তার জীবনে কোনো কথাই সে রাখে নাই। সে মানুষের সাথে এই পালায় যাওয়ার এক সপ্তাহ আগে বলল, আমি যেদিন আপনার উনিশ তারিখে যেদিন এই গণহত্যা ব্ল্যাক আউট করে যে গণহত্যাটা করলো, এই গণহত্যার সময় আমি যে কোনো একটা পত্রিকার খুব টপ লেভেলের একজন, তার সাথে রয়ের খুব ভালো সম্পর্ক, সেই ব্যক্তির পাশে একজন বসে এই কথাগুলো শুনেছে যে উনিশ তারিখের ওই সময়টাতে আমি যখন বলেছিলাম যে sheikh hasina পালিয়ে চলে গিয়েছে আগরতলা, ওই সময় sheikh hasina আসলে আগরতলাতে ছিল এবং ইন্ডিয়া কিন্তু তখন থেকেই চাচ্ছিল যে sheikh hasina যেন বাংলাদেশে না থাকে, তিনি যেন চলে যান। তিনি ঘাট তেরামু করে তারপরে তিনি থাকতে চাচ্ছেন যে না, এখানে যত কিলিং প্রয়োজন আমি কিলিং করব, করে তারপরে থাকবো। শেষ পর্যন্ত তাকে যেতেই হয়েছে। কিন্তু আসার পরে আমি এক ভিডিওতে বললাম যে সে পালিয়ে গিয়েছিল, এসেই সে ভিডিওতে বক্তব্য দিল sheikh hasina পালায় না, হ্যাঁ আমরা পালাই না কোনোদিন। ঠিকই তার তার পনেরো দশ পনেরো দিন পরে তো আপনি ঠিকই পালাইলেন। সো হাসিনা যা বলে সেটাই করে, এই ভয়ে যারা জামা কাপড় নষ্ট করে ফেলছে তাদের নিয়ে কিছু বলার নাই।